তাদের মুরব্বীরা যারা কবরে চলে গেছে, একজনও কিন্তু রোজার সাথে পূজারে তুলনা করে নাই। কিন্তু হেরা মনে প্রকাশ না করে চলে গেছে গা। আল্লাহ একবারে মাফ করে দেখ, বদদুয়া দেই না। আব্বারে, আপনি কোন ইসলামের দাওয়াত দিচ্ছেন? আপনাদের মুরব্বী বলে গেল পূজায় যাওয়া তো পরের কথা, পূজায় যায় উলুলু দেওয়া তো পরের কথা, পূজা মণ্ডপে আপনাদের মুরব্বীরা বলে গেছে যাওয়া হারাম। কথা কয় না। আজ পর্যন্ত আমাদের ঈদের জামাতে কে কে আইছে? হিন্দু ভাইরা আইছে কেউ? আইছে কেউ? যা আমাদের ঈদের সময় তাদের কোনো বাজার তারা করে না, কিন্তু হ্যাগো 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 পূজার সময় আমাকে বহুত বাজার চলে। কথা কন ঠিক কিনা? ইসলাম আপনি কেমন শিখা শিখলেন? হায় হায়, ইসলামটাকে এত নিচে নামায়া ফেলতে চাইলেন। বাইরে আল্লাহ তো কোরআনে বলেছেন লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীদের জন্য গজব, মিথ্যাবাদী যারা তাদের জন্য লানত, মিথ্যাবাদী যারা তাদের জন্য গজব। রেদওয়ান, আমি তোমাদের দেশে ওয়াজ করতে আসি আমেরিকা থেকে। হ্যাঁ মাসুম, আমি দোয়া করতেছি। না না, আমি দোয়া করবো ইনশাআল্লাহ। আমেরিকা থেকে ফোন আসছে। আব্বা জানলারে আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইউযিল্লু বিহি কাসীরা, ইউযিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। আমার আল্লাহ বললেন কোরআনের কথা বললেই তার ঈমানদার বলে বিশ্বাস করতে পারবা না। আমি আল্লাহ বলে দিচ্ছি। কি বলে দিচ্ছেন আল্লাহ? ওই এই কোরআন পইরা কোরআন তাফসীর কইরা, কোরআন পইরা কোরআন তাফসীর কইরা, কোরআনের অর্থ বইলা সঠিক বুঝ না বুঝার কারণে ইউদিল্লু বিহি কাসীরা, বেশিরভাগ মানুষ গোমরা হয়ে যাবে। বলতেছেন কি? ইউদিল্লু মানে গোমরা। আমার আল্লাহ বলতেছেন সঠিক বুঝ না বুঝার কারণে, অরিজিনাল বুঝ ভিতরে না ঢোকার। আব্বা, আমি কিন্তু এখন মুরব্বী হইছি, কথা কয়, এই জন্য আমাকে কিন্তু একটু মুরব্বিয়ানা কথা বলতে দিতে হবে। গজল আমার আগের মতোই আছে, গজল আগের মতো রাগ না, তোমরা বুঝতে হবে। এখন আমি যখন কটিয়াদি বাজারে 5 ঘন্টার উপরে ওয়াজ করলাম, তখন ট্যাপ রেকর্ডার ছিল, এই মোবাইলের ইয়া ছিল না, কথা কয় না, থাকলেও এই বাটন মোবাইল আছিল। আর এখন তো যেই ভাইজান ঠেলা গাড়ি চলে, হ্যাঁ দিয়ে ভিডিও কয়, হুজুর কেমন আছেন গো?
যেই বেচারার ডেলি 500 টাকা ইনকাম নাই, হ্যাঁ কিন্তু ভিডিও কলে কথা কয়, ঠিক নি রে? আব্বাজান আমার খুব খেয়াল। আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য আসিনি, কিন্তু হক কথা যদি না বলি আমার জিহ্বা কিয়ামতে কাটা যাবে। এতে কেউ যদি বেজার হন আমার কিচ্ছু করার নাই। আবার কাউরে খুশি করার জন্য আসিনি, আসি আল্লাহকে রসুলকে সন্তুষ্ট করার জন্য। আব্বা জান, বাবা জান, আমার আল্লাহ বললেন ইউদিল্লু বিহি কাসীরা, কাসীরা মানে বেশি, ইউদিল্লু মানে গোমরা। আমার আল্লাহ বলতেছেন কোরআন সঠিক বুঝ না বুঝার কারণে, যদি কোরআন সঠিক বুঝই বুঝতো ভাইরা, তাইলে অন্তত রোজার সাথে পূজার তুলনা করতে পারতো না। বোঝা গেল আমার ভাইজানরা কোরআন সঠিকভাবে বুঝে নাই। এই কোরআন আপনাদের জেহাদের কথা বেশি বলতেছেন, জেহাদের কথা কয়বার কোরআন হিসাব করছেন? আমি হিসাব করে।